নমস্কার, মানুষের ভাষায় আরও একবার আপনাদেরকে স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একসময় বলেছিলেন, মানুষ ইতিহাস তৈরি করে। তেমনি এই রিসেন্টলি এখানকার আমাদের রাজ্যে যিনি bjp র রাজ্য সভাপতি সেই samik bhattacharya মহাশয়, তিনি কি বলেছেন একটা সাক্ষাৎকারে, যে মানুষই বাস্তিল দুর্গের পতন ঘটিয়ে দিয়েছিলেন। তেমনি এর আগে আরও যদি অতীতে চলে যেতে চান, এই মানুষই কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম ঘটিয়ে ব্রিটিশকে তাড়িয়েছিল। তেমনি এই মানুষ কিন্তু সবটা পারে। আর cscvle যারা, তারাও যেমন মানুষ, আমি একজন মানুষ, আপনি একজন মানুষ। তাহলে এই cscvleরা কি করছে? এই সাধারণ মানুষদের কিন্তু সরকারি বা কিছু কিছু বেসরকারি পরিষেবা দিচ্ছে, সেটা তার কর্ম। কিন্তু আমরা এই যে মানুষ, মনুষ্য সত্তা, মানুষের জীবন, আমাদের যে সমাজ এবং আমাদের এই যে দপ্তরগুলো, এগুলো কোনোটাই কি রাজনীতি বাদ দিয়ে হওয়া সম্ভব একটি গণতান্ত্রিক দেশে? যে দেশটি পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, কাজেই সব কাজ, সব ধরনের পদক্ষেপ, পরিচালনা, পরিষেবা সব কিছুর মধ্যে রাজনীতি থাকে। আরও বেশি করে যেখানে ভাবুন কমন সার্ভিস সেন্টার বা ডিজিটাল ইন্ডিয়া, তার সৃষ্টিটা অবশ্যই bjp আমলের আগে, মানে কেন্দ্রের bjp শাসিত সরকারের আগে বা নরেন্দ্র মোদী সরকারের আগে। কিন্তু তার যে ইমপ্লিমেন্টেশন ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের মাধ্যম দিয়ে C S C two point zero থেকে সেটা শুরু, সেটা কিভাবে চলছে? সেই মানে এই মুহূর্তে যে কেন্দ্রীয় সরকার, সেটা কোন দলের? bjp শাসিত কেন্দ্রীয় সরকার। আর আমাদের রাজ্যের অবস্থাটা যদি দেখি, তাহলে এখানে শাসক দলকে, এখানে শাসক দল আবার মানে কেন্দ্রের যে বিরোধী দল সেই তৃণমূল congress. আর এটা মাথায় রাখতে হবে, যেমন দুটো পয়েন্ট আপনাদেরকে বলছি, এটা বাস্তব, কিছু করার নেই। আপনারাও ভাববেন যে যে দলের সমর্থক হন, মানুষের ভাষা কিন্তু সব দলের মত এখানে তুলে ধরে যেমন, তেমনি এটা ভাবতে হবে যে এই প্রকল্পটা bjp শাসিত কেন্দ্রীয় সরকারের এই মুহূর্তে পরিচালনাধীন।
আর এই মুহূর্তে রাজ্যে যে শাসক দল তৃণমূল congress, আপনারাই জানেন, আপনারাই মন্তব্য করেছেন, কমেন্ট করছেন, বক্তব্য রাখছেন, আমাদের মত না, আপনারা সেটা জানেন যে এখানকার সেই শাসক দল তৃণমূল congress সিএসসির সেন্টারগুলোকে সরকারি দপ্তর থেকে সরিয়ে সিএসসিকে মুখ্যমন্ত্রী যাতে সেখানে মানুষ না যান সেটা প্রশাসনিক বৈঠক থেকে ঘোষণা করেছেন। এই দুটো চিত্র তো বাস্তব, এটা নিয়ে তো অস্বীকার করবার কোনো জায়গা নেই। এখন এই দুটোর মাঝামাঝি যে জায়গাটায় পড়ে সিএসসির ভিএলিরা তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমাদের অনুসন্ধানের জায়গা বলবো না, আমাদের চেষ্টাটা সেই জায়গাটার মধ্যে থেকে সমাধান খুঁজে বার করা। কিন্তু সেই সমাধানটা খুঁজতে গেলে সবার কাছে যেমন যেতে হবে, তেমনি এটা কি সত্যি নয় যে কেন্দ্রের শাসক দল bjp, কেন্দ্রের প্রকল্প কমন সার্ভিস সেন্টার, তাহলে বেশি বেশি করে দায় দায়িত্ব এটা অবশ্যই bjp দলের থেকে যায়, যে রাজ্যেই হোক না কেন সেটা। হ্যাঁ, প্রশাসনিক যে জায়গাটা সেটা যেমন থাকে, তেমনি মানে রাজনৈতিক জায়গা থেকে যদি ভাবা হয় তাহলে বিজেপির সেই রাজ্যে বেশি পরিমাণে দায়িত্ব থেকে যায়। তাহলে সেই দায়িত্ব যদি থেকেই যায়, তাহলে তাদের নেতা মন্ত্রীরা কি এইটাকে নিয়ে উদ্যোগ নিচ্ছেন সেটার প্রসঙ্গ অবশ্যই এসে যায়। আপনারা এর আগের এপিসোডগুলোতে দেখেছেন, আমরা কোনো বাদ বিচার করিনি। সিপিএমের সিটু মানে কি বলে সংগঠনের বক্তব্য আমরা এখানে একদম আনকাট তুলে ধরেছি। তেমনি এখানে বিজেপির যে সমস্ত নেতা মন্ত্রীরা আছেন, একের পর এক তাদের বক্তব্য আমরা তুলে ধরবার চেষ্টা করছি যে তারা এই মুহূর্তে সিএসসি ভিএলইদের নিয়ে গিয়ে ভাবছেন। আগামী দিনেও সেগুলো তুলে ধরবো, আগামী এপিসোডে নিয়ে আসবো যে এইটা সম্পর্কে জানেন যে সিএসসির এই প্রকল্প বন্ধ হয়ে মানে এখানে সিএসসিদের ওপরে যে ঘটনাগুলো ঘটছে সেটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে। আমাদের এপিসোডেই বেশ কয়েকটা এপিসোডে আপনারা জেনেছেন, ভিএলইদের মুখ থেকে জেনেছেন। সেই মামলাটির অন্যতম যিনি পিটিশনার, এখনকার কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত এবং অবশ্যই রাজ্য বিজেপির নেতা ডক্টর সুকেন সুকান্ত মজুমদার মহাশয়, তিনি এই মুহূর্তে সেই মামলাটির কী হাল হাকিকাত আছে, কী অবস্থা আছে সেটা জানিয়েছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরব। কাজেই আমাদের কাজ হচ্ছে এই তথ্যগুলোকে তুলে ধরা, কিন্তু এটা অস্বীকার করলে চলবে না যে মানুষ বাদ দিয়ে কোনো কিচ্ছু হয় না।
মানুষের মতটাই আসল, মানুষ নিয়েই আমাদের এই সমাজ। cscvle একজন মানুষ, যে অন্য কর্মে আছে সেও একটা মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। তাই মানুষের ভাষায় মানুষের মতামত উঠে আসাটা সবচেয়ে জরুরি বলে আমাদের মনে হয় এই চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো এই যে সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে আমাদের এই যে সমাজ, সেখানে সংখ্যালঘু মানুষ csc নিয়ে কি ভাবছে এবং যারা সংখ্যাগুরু তারা csc নিয়ে কি ভাবছেন। আদপে তারা মানুষ, দিনের শেষে তারা মানুষ। সেই মানুষ একদম রাস্তা থেকে পথ চলতি মানুষ, তারা csc সম্পর্কে এবং সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে কি ভাবছেন, চলুন একদম সেখান থেকেই রাস্তা থেকে দেখে নি মানুষ কি ভাবছে। নমস্কার, মানুষের ভাষায় আবার আপনাদের একবার স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। এখন এই মুহূর্তে এসআইআর বিতর্ক, সংখ্যালঘু বিতর্ক ইত্যাদি নিয়ে যখন রাজ্য রাজনীতি সরগরম, সেই মুহূর্তে মাননীয় বিরোধী দলনেতা suvenduadhikari র এই কন্যা সুরক্ষা যাত্রার ডাক এই মুহূর্তে বারাসাতে আপনারা দেখতে পাচ্ছেন কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছেন। কিন্তু সেখানে আমরা এমন একজনকে পেয়েছি, সেটা আমরা তার মুখ থেকেই শুনে নেব তার কাহিনী, যেটা নিজের থেকেই বলে দেবে যে তিনি কে, কি বৃত্তান্ত এবং কেন তার সাক্ষাৎকার আমরা এখানে বিশেষ করে তুলে ধরবার চেষ্টা করছি। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নামটা হচ্ছে ইউনুস আলী।
আচ্ছা,
আমি হচ্ছি সংখ্যালঘু। এই যে এই দলটা মুসলিম bjp করবে কেন? আমি যখন এই দলে জয়েন করেছিলাম তখন আমাদের এই পার্টির রাহুল সিনহা সভাপতি ছিলেন। তখন এই মিডিয়ারা আসলে আমরা হাত জোর করতাম যে ছবি তুলবেন না, কেন তৃণমূলের যে গুন্ডা, তৃণমূলের যে অত্যাচার, আর এই বারাসাত জেলার মধ্যে bjp আগে যারা লুকিয়ে লুকিয়ে করেছে, আজকে তারা মিডিয়ার সামনে কথা বলছে। আর এই mamatabanerjee সংখ্যালঘু মুসলিম ভাইদের নিয়ে এমনি যাত্রা তো একটা নাটক, সিনেমা একটা, ওটাও নাটকের মধ্যে পড়ে, কিন্তু এনার নাটক সাংঘাতিক নাটক। মানে মুসলিমদের নিয়ে যে যাত্রা, যে নাটক, এটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু ভয় আছে অত্যাচার, মানে এই তোলাবাজি, সিন্ডিকেট রাজ। একটা সাধারণ মানুষ কি করে, একটা পাড়ায় দেখবেন ষোলোশো ভোটার, বারোশো ভোটার, চোদ্দোশো ভোটার, তাদের ভোটে কিন্তু হার জিত হয়। একটা পাড়ায় মোস্তানি থাকে দশজন, কিন্তু দশজন মোস্তান ওই চোদ্দোশো ভোটারকে ভয় দেখায়। ঠিকঠাক ভোট হলে mamatabanerjee র দলটা থাকবে না।
ঠিক কথা। আচ্ছা দাদা, কেন্দ্রীয় কেন্দ্রের যে সমস্ত প্রকল্পগুলো স্বয়ং প্রধানমন্ত্রী মোদিজি এসে এখানে বলেও গেছেন যে এ রাজ্যে অনেক কেন্দ্রীয় প্রকল্প চলছে না, সেই সম্পর্কে আপনার কি বক্তব্য?
এই ফ্ল্যাগ দেখেন, কেন্দ্রের যেসবগুলো এসছে, আসলে এই গ্রামগঞ্জের মানুষ হচ্ছে শুনে রাজনীতি করে, এরা ধাপ্পাবাজি যে মার্কেটিংটা করছে, আমরা মানুষকে হয়তো সেই মার্কেট নিয়ে বোঝা, ঘর কাদের? ঘর তো কেন্দ্র সরকারের। উজালা গ্যাস কাদের? কেন্দ্রের। এই যে পায়খান ঘর কেন্দ্রের। এই বিভিন্ন মুদ্রা লোন, এই কেন্দ্র যে কী কী দিচ্ছে এইটা আমরা মানুষের কাছে পৌঁছাতে পারিনি। মানুষ যেদিন জেনে যাবে যে এটা কেন্দ্র দিচ্ছে, এই এক হাজার টাকার মূল্যটা সেদিন হারিয়ে যাবে।
নামটা যদি একটু বলেন।
আমার নাম দীপ্ত কুমার লস্কর।
যে আর একটা প্রশ্ন, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রধানমন্ত্রী মোদীর যে মোদিজির যে প্রকল্প ডিজিটাল ইন্ডিয়া, তার যে সমস্ত সেন্টারগুলো, কমন সার্ভিস সেন্টারগুলো, সেই সেন্টারগুলোকে দু হাজার উনিশ সালের পর থেকে সমস্ত সরকারি দপ্তর থেকে সরিয়ে দিয়ে বিএসকে বা বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। এর সম্পর্কে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, এর জন্য কোনো কেন্দ্রীয় প্রকল্প তারা চালাতে পারছেন না এখানে।
কেন্দ্রীয় প্রকল্প চালাতে পারবে কি করে? অধিকাংশ বাংলায় আজকে যে সমস্ত প্রকল্প চলছে, আপনারা যারা সাংবাদিক বন্ধু আছে তারা জানেন যে সম্পূর্ণটা কেন্দ্রীয় সরকারের টাকায় নাম পরিবর্তন করে অন্যায্যভাবে নাম পাল্টে এখানে চালানো হচ্ছে বাংলার বিভিন্ন প্রকল্প নামে। আজকে সিএসকে CSC গুলোকে সরিয়ে দিয়ে আসলে কার ক্ষতি করা হয়েছে? সাধারণ মানুষের ক্ষতি করা হয়েছে, যে খেটে খাওয়া গরিব মানুষগুলো, যারা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা বিনা খরচায় পেত, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এ কোন সরকার? যারা
চল্লিশ হাজার চল্লিশ হাজার CSC কর্মী আছে, তার পরিবার এবং তাদের কর্মী, তারা প্রায় দু হাজার উনিশ সালের পর থেকে কর্মহীন অবস্থায়, অসহায় অবস্থায় আছে।
তার প্রত্যেক ক্ষেত্রে, বাংলার প্রত্যেক ক্ষেত্রে কর্মহীনতা, এটাই বাংলার সংস্কৃতি। চাকরি নেই, ব্যবসা নেই, প্রত্যেকটা ক্ষেত্রে তারা যে চাকরি খেয়ে নেবে বা কাজ করার সুযোগ, তাদের দলের পতাকা না ধরলে যে কাজ করার সুযোগ তারা কেড়ে নেবে, এটা বাংলায় এখন স্বতঃসিদ্ধ হয়ে গেছে। আমরা ছাব্বিশের পরিবর্তনের জন্য অপেক্ষা করছি এবং যারা এই কর্মচ্যুত পরিবার তাদেরকে আমরা সসম্মানে তাদের কর্মে আবার আমরা নিযুক্ত করব।
অনেক ধন্যবাদ দাদা, MANUSHER BHASHA-র পক্ষ থেকে।